ঈদের পর বাজারে বিভিন্ন নিত্যপণ্যের দামে হঠাৎ আবারও অস্বস্তি শুরু হয়েছে। পেঁয়াজের ভরা মৌসুম এখন, এরপরও কেজিতে পনেরো থেকে বিশ টাকা পর্যন্ত দাম বেড়েছে। গত মঙ্গলবার বোতলজাত সয়াবিন তেলের দাম প্রতি লিটারে চোদ্দ টাকা বাড়িয়ে একশো উননব্বই টাকা করা হয়েছে। সয়াবিনের বিকল্প পাম তেলের দাম বেড়েছে লিটারে বারো টাকা। সবজির সরবরাহ কমায় প্রায় সব ধরনের সবজি বাড়তি দামে বিক্রি হচ্ছে। এখনও চড়া দামেই বিক্রি হচ্ছে চাল। তবে কিছুটা সহনীয় পর্যায়ে রয়েছে আলু, ডিম এবং মুরগিসহ কয়েকটি পণ্যের দাম। এদিকে বাজারে নির্ধারিত নতুন দরের তেল না এলেও দাম বাড়ার ঘোষণায় খুচরা ব্যবসায়ী অনেকে বোতলজাত পুরনো সয়াবিন তেল নতুন দামে বিক্রি করছেন। ক্রেতারা বলছেন, বাজারে তদারকি না থাকায় ব্যবসায়ী সিন্ডিকেট করে পণ্যের দাম বাড়িয়ে বাজারে অস্থিরতা তৈরি করছেন। এখনই লাগাম টেনে ধরতে না পারলে বাজারে অস্থিরতা বাড়বে। ব্যবসায়ীরা বলছেন, আড়তে পেঁয়াজের সরবরাহ কমে যাওয়ায় হঠাৎ পাইকারিতে দাম বেড়েছে। ঢাকায় সবচেয়ে বেশি পেঁয়াজ আসে ফরিদপুর থেকে। ফরিদপুরে পেঁয়াজের দাম বাড়ায় ঢাকার বাজারে এর প্রভাব পড়ছে। গতকাল বৃহস্পতিবার রাজধানীর মহাখালী কাঁচা বাজার, রামপুরা, বাড্ডা এবং জোয়ারসাহারা বাজার ঘুরে দেখা গেছে, খুচরায় প্রতি কেজি ভালো মানের পেঁয়াজ ষাট থেকে পঁয়ষট্টি টাকায় বিক্রি হচ্ছে। এক সপ্তাহ আগে যা ছিল চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। বাজারে নির্ধারিত নতুন দরে সয়াবিন তেল এখনও আসেনি। বোতলজাত তেলের সংকট থাকায় অনেকে এই সুযোগ নিচ্ছেন। পুরনো বোতলজাত তেল বিক্রি করছেন নতুন দামে। সরকারি বিপণন সংস্থা ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের বাজার দরের তথ্য বলছে, গতকাল রাজধানীর খুচরা বাজারে মানভেদে প্রতি কেজি পেঁয়াজ চল্লিশ থেকে পঁয়ষট্টি টাকায় বিক্রি হয়। গত সপ্তাহে বিক্রি হয় ত্রিশ থেকে ছেচল্লিশ টাকায়। বাজার সংশ্লিষ্টরা বলছেন, বাজারে সরবরাহ কমেছে ঠিকই, তবে দাম বাড়ার হার অস্বাভাবিক। সিন্ডিকেটও রয়েছে সক্রিয়, যারা কৃত্রিম সংকট তৈরির মাধ্যমে মুনাফা লুটছে। বাজার নতুন করে পণ্যের দাম বৃদ্ধিতে বিপাকে পড়ছেন ভোক্তারা। একদিকে কৃষক পেঁয়াজের দাম পাচ্ছেন না, অন্যদিকে ভোক্তাদের বাড়তি দামে পেঁয়াজ কিনতে হচ্ছে। লাভ চলে যাচ্ছে মধ্যস্বত্বভোগীদের পকেটে। পাইকারি, মোকাম এবং আড়তে এখন থেকে নজরদারি না বাড়ালে পেঁয়াজের দাম আরও বেড়ে যাবে। বাজার ঘুরে দেখা গেছে, বাজারে এখন ঝিঙ্গা এবং লাউ দামি সবজি। ঝিঙ্গা প্রতি কেজি মানভেদে একশো থেকে একশো বিশ টাকা, প্রতি পিস লাউ আশি টাকা, বেগুন মানভেদে প্রতি কেজি আশি থেকে একশো বিশ টাকা, করলা আশি থেকে একশো টাকায়, পটল আশি থেকে নব্বই টাকা, চিচিঙ্গা আশি টাকা, সজনে একশো চল্লিশ থেকে একশো ষাট টাকা, ঢেঁড়স আশি টাকা, টমেটো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, কাঁচামরিচ একশো থেকে একশো বিশ টাকায় কেজি দরে বিক্রি করা হচ্ছে।